Hi, I'm Shah Rukh Khan. You're a big fan of Bangladesh superstar Shakib Khan. His Darad movie is coming, a one big hit hawk movie in Bollywood. Shakib Khan, big superstar in Bangladesh. Love you, Shakib Khan.
ওরে ভাই রে ভাই, এবার মেগাস্টার শাকিব খানের প্রশংসা করলো খোদ বলিউড বাদশাহ শাহরুখ খান। সম্প্রতি মুক্তি পেয়েছে মেগাস্টার শাকিব খানের দরদ সিনেমার গান এবং ট্রেলার। বলিউডের বিখ্যাত টি সিরিজে মুক্তি পেয়েছে শাকিব খানের গান। বাংলাদেশি কোনো নায়কের গান বলিউডের টি সিরিজে মুক্তিকে কেন্দ্র করে বেশ আলোচনা চলছে বলিউড পাড়ায়। আর তারই ধারাবাহিকতায় এবার দেখা গেল বলিউড বাদশাহ বলিউড কিং শাহরুখ খান প্রশংসা করতে শাকিব খানকে। শাকিব খানকে প্রশংসায় ভাসালো এবং দরদ সিনেমাকে শুভকামনা জানিয়ে একটি ভিডিও প্রকাশ করেছে শাহরুখ খান। আর এই ভিডিওতে শাকিব খানকে নিয়ে ব্যাপক প্রশংসা করলো বলিউডের বাদশাহ শাহরুখ খান। শাহরুখ খান দরদের প্রশংসা করায় বেশ আলোচনার জন্ম দিয়েছে শাকিব খানদের মাঝে। শাকিব খানরা অনেক প্রশংসা করছে শাহরুখ খানের, বলছে শাহরুখ খান বড় মাপের একজন সুপারস্টার, তিনি বড় মনের পরিচয় দিয়েছে। তো ভিউয়ার্স, কেমন লাগলো শাহরুখ খানের মুখে শাকিব খানের এই প্রশংসা শুনে? অবশ্যই সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিয়ে যাবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।